শুভ সকাল বন্ধুরা, একদম লিকার চা দিয়ে সকালটা তো রোজই শুরু হয়। আর এদিকে একদম চাটা করে নিয়েছি, আর সাথে আছে এদিকে মেরি বিস্কুট। বন্ধুরা শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, কে কে চা খাবে চলে এসো শিগগিরই।
বন্ধুরা দেখুন, আপনার দাদাভাই অফিস বেরিয়ে যাওয়ার পরে এখানে আমি বাৎসরিক পুজো, মায়ের যে পুজো হয় সেখানে পুজো দিতে একটু চলে এসেছি, একটু শেয়ার করলাম।
বন্ধুরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি, আর এত কাশি হচ্ছে সকাল থেকে, মানে আর কি বলবো। আর এদিকে করে নিয়েছি একটু নিজের জন্য চা, শোনাবার জন্য আজকে টিফিন করবো, একটু সুজি করে দেবো, আর সিদ্ধ ভাত খেয়েও যাবে। হ্যাঁ, সোনামাকে এইভাবে একটু দুধ দিয়ে সুজি করে দিলে ও খায়। শুধু একটু চিনি আর ঘি দিয়ে একটু হালকা ভেজে আর দুধ দিয়ে ও এইভাবেই সুজিটা খায়। আর একটা টিফিন রেডি, টিফিন বক্স আজকে দিয়ে দেবো। আর হয়ে এসছে, সুজি হতে তো আর বেশি সময় লাগে না। এরপর সোনা বাবার ভাতটাও গুছিয়ে নেবো। এই যে টিফিন বক্সে দিয়ে দিয়েছি, এখন ঠান্ডা হোক, আর তত সময় খাবারটা গুছিয়ে নিই সোনা বাবার। দেখুন বন্ধুরা, ওকে টেস্ট করতে দিয়েছি যে মিষ্টি হয়েছে নাকি। আর এটা তো পরে আমি দেখাচ্ছি, আগে এরকম দেখাচ্ছে ফাটাফাটি। আর দিয়ে করে নিয়েছি একটু সেদ্ধ ভাত, আলু সিদ্ধ দিয়ে, আর এটাই খেয়ে সোনা বাবা যাবে আজকে স্কুলে। ঘি দিয়ে দেবো, আর দিয়ে দিলাম একটু ঘি আর নুন দিয়ে মেখে দেবো। এবার টিফিন বক্সটা ভরে নে বাবা। আর এই যে সোনা বাবার ভাতটা মেখে দিয়েছি, এখন সোনা বাবা খেয়ে নেবে আর আমিও রেডি হবো। বন্ধুরা শুভ সকালে ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য। আর আমার সোনা বাবাকে এইভাবে মেখে দিলেই ও পছন্দ করে।
আর এদিকে বেরিয়ে গেছি, সোনা বাবাকে খাইয়ে নেবে, এখন স্কুলে পৌঁছে দেবো।
বন্ধুরা সোনাকে স্কুলে দিয়ে এসে শরীরটা ভালো লাগছে না, হঠাৎ করে একটু গরম পড়েছে, তাই এসে আর ক্যামেরা অন করিনি কিচ্ছু না। আর এখন আবার একটু ঘর বারান্দা মুছে, সোনা খেয়ে গেছিলো, বাসন টাসন মেজে জামা কাপড় কেচে একটু স্নান সেরে আসলাম। আর এখন যাবো জামা কাপড়টা মেলতে। আর এখন আজকে তো রান্না করিনি, মানে সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত করেছি, সোনার জন্য সুজি করেছি। আমি যে সকালে একটুখানি জাস্ট শেয়ার করেছিলাম, মানে তাড়াহুড়োর মধ্যে, মানে 8টা 8:30 বাজতে যায়, গেছি পুজোর বাজার করেছি, করে মায়ের বাড়ি মনসা বাড়ি মায়ের পুজো দিয়েছি, এটা বাৎসরিক পুজো হয়, সেখানে পুজো দিয়ে হন্তদন্ত হয়ে বাড়ি এসে একটু সিদ্ধ ভাত করলাম, সোনাবার জন্য সুজি করলাম তাড়াহুড়ো করে। তখন জাস্ট একটু মাকে সাজাচ্ছিল, সাজানো গোছানো ছিল একটুখানি, আমি একটা ছোট্ট ভিডিও করেছি।
আর সেখানেই আজকে দুপুরে যাব, আপনাদের দাদাভাই আসলে অফিস থেকে, আর তখন ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব যে কত সুন্দর পুজো হয়। কিন্তু আমি যেতে পারলাম না, ভাবলাম যে সোনা বাবাকে স্কুলে দিয়ে মাইনেটা জমা আজকে ভর্তি ছিল, যে ভর্তি করে এসে স্নান সেরে আবার একটু পুজো দেখতে যাব, কিন্তু এতটাই শরীর খারাপ লাগলো না ক্যামেরা অন করতে পারলাম না একটু যেতে পারলাম, মানে আর ভালো লাগছে না শরীরটা। এখন এই জামা কাপড়টা মেলে নিই। এই যে এতগুলো জামা কাপড় গতকালকের কাঁচা ধোয়া ওই ঘরে মেলা ছিল, এগুলো তুলে নিলাম। আর এখন আবার ওগুলো মেলে দেবো এই ঘরে। এখন এইগুলো সমস্ত মেলে দেবো এই জামা কাপড়গুলো। টুকটুক করে একরাশ জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর ভিডিওটা করতে পারিনি কারণ মা একটু ফোন করেছিল, কথা বলছিলাম। আর এদিকে ভাঁজ করা হয়ে গেছে, এখন নিয়ে ঘরে যাব।
এদিকে আপনাদের দাদাভাই অফিস থেকে আসার পরে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা একটু প্রসাদ খেয়ে মায়ের দেখুন দর্শন করুন বন্ধুরা, জয় মা মনসা মা, কৃপা করো। আর খুবই আমি চেষ্টা করি বছরের এই দুটো পুজোতে আমি যাওয়ার, আর মা ঠিক মনে করিয়ে আমি ভুলে গেলেও মা ঠিক আমাকে মনে করিয়ে নিয়েও যায়। আর এদিকে দেখুন এই যে মায়ের প্রসাদ, এখানে ভোগ প্রসাদ ছিল রাইস, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড়। আর তারপরে আবারও একটু শেয়ার করছিলাম, পুজো তো হয়ে গেছে, আবারও দূর থেকে অনেক মানুষ আসে এখানে অঞ্জলি দিতে উপোস করে। আবারও এক পাটের অঞ্জলি এখানে হচ্ছে, আবার রাত্রে হবে মায়ের পুজো, মানে মা কালীর পুজো। দেখুন এই যে সাইডে মা কালীর মূর্তিও রয়েছে। আর একটু ভিডিও করে নিয়ে আবার সোনা বাবারও স্কুল ছুটি হয়ে যাবে, বেশি ভিডিও করতে পারি না। আবার ওকে আনতে গেছি আপনাদের দাদাভাই আর আমি, কারণ সোনা বাবা একটু মায়ের মন্দিরে প্রণাম করবে।
বন্ধুরা এই যে সোনাবাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে ড্রেস কাচিনি, আজকে শরীরটা খুবই খারাপ, শুধু আমি একটু গা ধুয়ে উঠলাম, ওর ড্রেসটা ওরকম রয়েছে। কালকে তার স্কুল যাবে না। আর এখন সোনা বাবাকে দেবো খেতে, আজকেও প্রসাদই খাবে, আমরা তো প্রসাদ খেয়ে এসেছি, ভোগ প্রসাদ আর ওর জন্য নিয়ে এসেছি, এখন ওকে প্রসাদটা দিয়ে দেবো। সব রকম প্রসাদ আছে এখানে, হচ্ছে মেন মাখা প্রসাদ। ব্যাগটাকে ধুয়ে দেবো।
এই যে বন্ধুরা প্রসাদ, আলুর দম, এদিকে আছে সোনা বাবার জন্য পায়েস। পুজো দিয়েছিলাম, ফল প্রসাদ, মিষ্টি, এই যে দোকানেই দেওয়া হয়। কিশমিশ খাবেন না তো? খেয়ে নে এটা তোর উপরে।
বন্ধুরা, সন্ধ্যের পর আর ক্যামেরার সামনে আসিনি, কারণ সন্ধ্যের পর একটু রেস্ট নিচ্ছিলাম আর কিছুটা ভিডিও এডিটও করছিলাম, করে রেখে আবারও আসলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি 9টা বাজে। আর ভাতটাও বসিয়েছি, আর রাত্রে রান্না করব, দেখা যাক কী রান্না করি। আর সকাল সকাল রান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ আবার ভোরে উঠতে হবে বন্ধুরা। আর এখন একদিকে রাখছি, আর এখন কিছু সময় ক্যামেরা অন করতে পারবো না, একটু লাইভে থাকবো, তাই জন্যই আর কি বলে দিলাম। আর একটু ক্যামেরাটা অন করলাম। এদিকে দেখুন ভাত ফুটছে, আর ভাতের সাথে দেখা যাক কি রান্না করি। বন্ধুরা দেখুন এদিকে রাত্রের ভাতটা নামিয়ে নিয়েছি। আর এত সময় ক্যামেরা অন করতে পারিনি, এখন 10টা বেজে গেছে। একটু ডাল বসালাম, একটু ডাল করবো, প্রেশারে সিটি দিয়ে নেবো। আর একটু লাউটাও কেটে নিয়েছি, একবারে প্রেশারেই করে নেবো, বেশ রাত্রিরও হয়ে। বন্ধুরা দেখুন রাত্রির হয়ে গেছে, তাই একদম এক সোমবার দিয়েই ডাল বসাবো। এদিকে জিরে ফোড়ন দিয়ে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিয়েছি। সেই ফাঁকে ভাজা ডালটাকে আমি একটু ধুয়ে নেব। এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন বেগুনটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে আলু ভাজাও করব। কড়াইতে তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, এখন বেগুনটা ভেজে নেব। রাত্রের মতো তো জন্য অল্প করেই বেগুনটা ভেজে নিচ্ছি। এদিকে বেগুন ভাজাটা নামিয়ে নিয়েছি, আর এখন এই যে আলু ভাজা। বন্ধুরা যে আলুটা ভাজা হয়ে গেছে, আর একটু লাল করে ভেজে নেবো। আর ভিডিও বেশি বড় করবো না, এখন খেতেও দেবো বন্ধুরা। আর আজকের এই ব্লগটা আপনাদের কীরকম লাগলো, পুজো, সারাদিন রান্না বান্না, এই সমস্ত টুকটাক ছোট্ট একটা ভিডিও, বাৎসরিক অনুষ্ঠানে যে গেলাম তার একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের ভিডিওটি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। রেখেছি। আর বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এখন দুধটা জাল দিচ্ছি। আর সেই ফাঁকে এখন আমরা ওষুধটা খেয়ে নেবো। আমাদের তিনজনেরই চলছে ঠান্ডা লেগেছে ওষুধ খাওয়া। এখন ওষুধটা খেয়ে নিই, তারপরে ভাত টাতগুলো গুছাবো। আর একদম এক সিঙ্ক বাসন রয়েছে, সমস্ত রাত্রে কাজ সেরে রাখতে হবে, সকালের ভরসায় কিছু রাখলে হবে না। এই যেমন ন্যাপলাও ওষুধ নিয়ে এসছে। জল খেয়েছিস?
না, কাশি ওষুধ খেতে জলটা খাই।
তা জলটা খেয়ে তারপর তো ওষুধটা খাবি।
হ্যাঁ, এক গ্লাস জল খাবো খেতে হবে।
আমি তো জল খেয়ে আসলাম, যা জলটা খেয়ে নে।
হুম। তুমি শেষ করে দেবো।
এই তো তাহলে এই তো লাইন দিয়ে তিনজনে ওষুধ খাচ্ছি, যে এদিকে আমার তিনজনেরই ওষুধ চলছে। আর এদিকে আপনার দাদা ভাইয়ের।
হাসিস কেন রে বাবা? বন্ধুরা, এই যে রাত্রে রান্না হয়ে গেছে, এদিকে তো ভাত আগেও দেখিয়েছি। এদিকে আছে একদম লাউ দিয়ে মুগের ডাল ঘন ঘন করে, সাথে বেগুন ভাজা। এদিকে আলুটা ভাজা হচ্ছে, নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে বন্ধুরা, আজকে থালিতে আছে একদম গরম ভাত, দিয়ে দিলাম একটু নুন। এদিকে আছে এক পিস বেগুন ভাজা, সাথে আছে একদম গরম গরম আলু ভাজা, সাথে আছে মুগের ডাল লাউ দিয়ে, আর এদিকে আছে দুধ গরম এক বাটি। আর এদিকে দুধটাও দিয়ে দিয়েছি। আর আজকের এই